আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সেক্স ব্যবসা বা যৌন ব্যবসা, সেক্স বিজনেস বা যৌন ব্যবসা নিয়ে কথা, মানে কারা বেশি করে থাকে, কোন দেশে বেশি করে থাকে। এক নম্বর হলো কিউবা, তারা ওপেন সেক্স ব্যবসা করে থাকে, যৌন ব্যবসা করে থাকে, এটা সবচেয়ে বেশি। দুই নম্বর হলো আপনার রাশিয়া, ওইখানে সবচেয়ে বেশি এটা করে থাকে, মানে চাওয়ার আগেই এটা পাওয়া যায়, এ ধরনের ব্যবসা তারা বেশি করে থাকে। তিন নম্বর হলো আপনার আর্জেন্টিনা, তারা এই ব্যবসা যৌন ব্যবসার পাশাপাশি সমকামিতা বেশি করে থাকে, এটা আরও বেশি করে থাকে। স্ক্রিনে যেটা আমরা দেখাইলাম। চার নাম্বার বুলগেরিয়া, ওইখানেও আপনার চাওয়ার আগে যৌনকর্মী পাওয়া যায়, যৌন ব্যবসাটা ওইখানে অনেক বেশি। পাঁচ নাম্বার হলো দক্ষিণ কোরিয়া, যেখানে আপনার মানে প্রচণ্ডভাবে যৌন ব্যবসা বা সেক্স বিভিন্ন দেশে থেকে, তাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে, বিভিন্ন দেশে থেকে এখানে যায়। আর ওখানে যাওয়ার মূল কারণ হলো অল্প টাকার মধ্যে এটা তাদের চাহিদা পূরণ করতে পারে, সেই জন্য আশেপাশে মানুষ বিভিন্ন জায়গা থেকে এসব জায়গায় যায়। তারপরে হলো আপনার কম্বোডিয়া, এখানেও দেহ ব্যবসাটা অনেক বেশি, কারণ হলো অল্প টাকার মধ্যে অনেক ব্যবসা, মানে অনেক আনন্দ ফুর্তি করা যায়, এই জন্য এখানে দেহ ব্যবসাটার মানে চাহিদার থেকেও বেশি, চাওয়ার আগে পাওয়া যায়। তারপর হলো কলম্বিয়া, সেখানেও একই অবস্থা, প্রচণ্ড চায় সেক্স। তারপর প্রাহা নামের একটা ইউরোপের একটা জায়গা আছে, সেখানেও যৌন চাহিদা অনেক, যৌনকর্মী বেশি এবং প্রচণ্ড দেহ ব্যবসা। তারপর থাইল্যান্ড, সেখানেও দেহ ব্যবসা। এখন কথা বলবো সেক্স বেশি কোন দেশের মেয়েদের। এর মধ্যে এক নম্বর Ireland, Australia, USA, UK, Italy, Denmark, এইসব দেশগুলো।